নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Hhmus 0.1% Ointment এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Hhmus 0.1% Ointment এটি তৈরি করেছে হ্যাজ অ্যান্ড হ্যাজ ফার্মাসিউটিক্যাল। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ট্যাক্রোলিমাস 0.1%। এটি 30 গ্রামের প্যাকিংয়ে আসে। Hhmus Ointment atopic dermatitis বা একজিমা হলে দেওয়া হয়। এটি একটি সাধারণ চর্মরোগ, যার লক্ষণগুলি হল ত্বকে চুলকানি, আঁশের মতো ত্বক, শুষ্ক ও লাল হয়ে যাওয়া ত্বক এবং চুলকালে রক্তপাত হওয়া। এইসব সমস্যায় এই মলম ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই মলম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন 2 থেকে 3 বার লাগানোর পরামর্শ দেওয়া হয়। এই মলম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মলম লাগানোর স্থানে জ্বলা, অস্বস্তি ভাব, চুলকানি, লাল লাল ভাব এবং ফুলা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে মলম ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।